মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে।
有人，
মুর্শিদ আমার জানের জান, মুর্শিদ আমার প্রাণের প্রাণ, প্রাণ পাখি উড়ে যাবে নিঠুর জঙ্গলায় দমে দমে। এটা আসলে গান না, আপনারা ভুল বুঝেন না, এটা হচ্ছে শান। আল্লাহর ওলিদের শান গাইতে হয়। এই হুজুর ঈশা উনি একজন আল্লাহর ওলি, সেখান থেকেই আসলে এই শানটা তৈরি করা। এটা আসলে কোনো গান না, এটা কোনো গানের অংশ না। ওনার কেরামত শুনলে আপনারা টাসকি খেয়ে যাবেন গা। যাই হোক, আমি তো আর সাজায় গুজায় মিথ্যা কথা বলতে পারি না। এখন আমি আপনাদের সামনে আলাউদ্দিন জিলাপি আর আলাউদ্দিন জিহাদির মাধ্যমে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে মিথ্যা কথাগুলো উপস্থাপন করতেছে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
এই হুজুরি শাহ যে বলা হচ্ছে মুর্শিদ আমার হুজুরি শাহ, এই হুজুরি শাহ কিন্তু বহুত বড় আল্লাহর ওলি।
अच्छा,
হুজুরি শাহ কিন্তু ওনার নাম না, এটা হলো ওনার একটা পরিচিতি।
ठीक है, समझ गया।
ওনার ফেডের ভিতরে যত নারী ভুড়ি আছে না, এগুলাকে অঞ্চলে ভাষায় বলা হয় উজুরি। উনি কি করতেন, তাহাজ্জুদ নামাজের সময় প্রায় সময় ওনার ফেডের ভিতরে উজুরিগুলি বাইর কইরা পানি দিয়ে ধুইয়া আবার ভিতরে ঢুকাইতেন নূর সহকারে,
有人，
ঢুকাইয়া জোড়া লাগাইয়া ওযু কালাম কইরা তারপরে তাহাজ্জুদ নামাজ পড়তেন।
有人。
সুবহানাল্লাহ। আপনারা তো আলাউদ্দিন জিলাপি এত বারবার এক কথায় ঢুকে যায়। আলাউদ্দিন জিহাদী সাহেবের কথাগুলা শুনছেন। মানুষ এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে মিথ্যা কথা বলতে পারে, তো ওনারে না দেখলে আমি বিশ্বাস করতাম না। আসলে আমি পারতাম আপনাদেরকে এই গল্পটা শুনাইতে, কারণ মিথ্যা এত মিথ্যা কথা কেমনে কমু, আর আমি আবার সাজায় মিথ্যা কথা কইতে পারি না, ধরা খেয়ে যাই। তাই আপনাদেরকে আলাউদ্দিন জিহাদির মাধ্যমে সুন্দরভাবে সহি তরিকা অনুযায়ী আপনাদেরকে মিথ্যা কথাগুলো শুনাইলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দেবেন, আর ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর যদি আমার এই পেজে কোনো ওই দরবারের লোক থাকেন, মাজার পূজারি অথবা হুজুর ঈশা দরবারের লোক, রেজবি শাহ দরবারের লোক, আটরশি দরবারের লোক, চন্দ্রপাড়া দরবারের লোক, যদি এই ধরনের কোনো যদি আল্লাহর ওলি থাকেন, তাহলে গালাগালি করলে একটু ভদ্রতা বজায় গালি দিয়েন ভাই, কারণ গালিরও তো একটা মাধুর্য আছে। আপনাদের এমন হুজুর ঈশার যেমন কেরামত আছে, আপনাদের গালিরও কিছু তরিকা আছে। তো যখন গালিটা দিবেন একটু সুন্দর এবং সাবলীল ভাষায় দিবেন, যেন আমরা বেশি মাইন্ড না করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।